আল্লাহ পাক কি বললেন এবার দেখি। হে ইমানদার বান্দাগণ, তোমরা এক জাতি অপর জাতিকে কোনোদিন ঠাট্টা বিদ্রুপ করো না। তোমরা যাকে ঠাট্টা বিদ্রুপ করছো সে তোমার থেকে ভালো হতে পারে। ওয়ালা নিসাউম মিন নিসাইন, এক নারী অপর নারীকে যেন ঠাট্টা বিদ্রুপ না করে। কেন? আসা ইয়াকুন্না খায়রাম মিনহুন্না। হে নারী, তোমরা যাকে খারাপ বলছো, যে নারীগুলোকে খারাপ বলছো, সে তোমার থেকে ভালো হতে পারে, পারে না? এরপর আল্লাহ কি বলছে? ওয়ালা তানা ওয়ালা তালমিজু বিল ওয়ালা তালমিজু আনফুসাকুম, আর তোমরা নিজেদের মধ্যে দোষারোপ করো না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, কাউকে খারাপ নামে ডেকো না। পাড়ায় দেখবেন একটা ছেলেকে হ্যাঁ একটা ভাষা বললে রেগে যায়, সে আদৌ সেটা নয়, তাকে সেই ভাষাটা বলে রাগানো হয়। আছে না? চলবে না, হারাম হারাম, এসব চলবে না। ওরে মুসলমানের বাচ্চা, একটা মাইকলা আমার ওয়াজ বুঝতে পারছে কোরআনের আলোচনা। পাড়ায় অনেকে আছে দেখবেন তার গায়ের রং কালো, তাকে একটা কথা বলে লাগায়, সে বেচারা রেগে যায়। একটু তোতলা মুখে তাকে সেটাই বলে রাগাচ্ছে, সে রেগে যায়। খবরদার বলবেন না, কোরআনে হারাম বলা হয়েছে, হারাম, ওগুলো হারাম। খালি হারাম মানে সুদ খাওয়া, মদ খাওয়া শুধু এই কটা নয়, আড়াইশোটা হারামের মধ্যে এই একটা হারাম। আল্লাহ বলছে তোমরা কোনোদিন কোনোদিন কোন জাতিকে ঠাট্টা বিদ্রুপ করো না, কোনোদিন কোন নারী কোন নারীকে ঠাট্টা বিদ্রুপ করো না, তোমরা নিজেদের মধ্যে কোনোদিন দোষারোপ করো না। এ খারাপ, ও ভালো, ও খারাপ, আমি ভালো, এটা বলতে যেও না। আর তোমরা কোনোদিন কাউকে খারাপ নামে ডেকো না। বাজে বাজে নাম ধরে ডাকে অনেকে, যে নাম শুনলে সে কষ্ট পায়। ওয়ালা তানাবাজু বিল আলকাব, খারাপ নামে কোনোদিন ডেকো না। আর কি করলে কি হবে? বিসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান। বাবা, ঈমান আনার পরে তুমি আল্লাহকে বিশ্বাস করো, নবীকে বিশ্বাস করো, এরপরেও যদি কাউকে এরকম খারাপ নামে ডাকো, তুমি জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। কোন মোমেন ব্যক্তি কোনোদিন কোন ব্যক্তিকে খারাপ নামে ডাকতে পারে না। কোন মোমেন ব্যক্তি কোনোদিন কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না। কোন মোমেন ব্যক্তি বলতে পারে না যে আমার বংশ বড়, তোর বংশ ছোট, আমি অমুক বংশের ছেলে, তুই নিচু বংশের ছেলে, এটা কোনোদিন বলতে পারে না। কোন মোমেন ব্যক্তি কোনোদিন কোন জাতি, কোন কওমকে আমি এই বংশের ছেলে, তুই নিকৃষ্ট বংশের ছেলে, তোর বংশ ঠিক নেই, তোর মুখের ঠিক নেই, এ কথা বলতে পারে না। সে মোমেন হলে বলবে না। বেঈমান টেইমান হলে, নোংরা লোক হলে তার কথা বাদ দেন, মোমিন ব্যক্তি কথা বলবে না। কোরআন বলছে বিসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান, ঈমান আনার পরে এই সমস্ত কথা বলা খুব নিকৃষ্ট কাজ। তবে মনে রেখো, যদি এই রকম করে রাখো তাহলে তওবা করো। আমাল্লাম ইয়াতুব, যদি তওবা না করেছো, ফাউলাইকা হুমুজ জালিমুন, তোমরাই হলে নিকৃষ্ট জাতি, জালেম জাতি। আমরা ইহুদিদের বলি জালেম, ওদের বলি জালেম, ওদের বলি জালেম। ওরে বেটা, তুই নিজেই জালেম হয়ে বসে আছিস।
জালিম মানে মানুষকে অত্যাচার করা। অত্যাচার অনেক রকমের হয়, কথার মাধ্যমে অত্যাচার হয়, লাঠির মাধ্যমে অত্যাচার হয়, হাতের মাধ্যমে অত্যাচার হয়, বুঝতে পারছেন না? বিবেকের মাধ্যমে অত্যাচার হয়, চালচলনের মাধ্যমে অত্যাচার হয়। দেখবেন দেখবেন একটা উদাহরণ দেবো, এসব টাইম টাইম লাগে তিন চার ঘন্টা গো। এই সূরার সূরা হুজুরাতের তাফসীর আমি করেছিলাম সাড়ে সাত ঘন্টা। কোথায় আছেন আপনি? আর সেখানে দেড় পৌনে দু ঘন্টায় সূরা হুজুরাত চলছে। কিরকম দেখুন, মুখের দ্বারাই কিরকম মানুষকে কষ্ট দিচ্ছেন। ফট করে যাচ্ছে, আপনার সঙ্গে একটু ঝগড়া হয়েছে একজনের, ঝগড়া হয়েছে একজন, তা আপনি চুপ করে এখানে বসে আছেন, আর সে আর তার বন্ধু, সে আর তার বন্ধু এই রাস্তা দিয়ে যাচ্ছে, আপনাকে দেখেই সে বলছে আপনার দিকে চেয়ে মানে উল্টো দিকে থুতু ফেললো। থুতুটা কাকে দেখে ফেললো? আরে ভাই বলুন না, আমাকে দেখেই ফেলেছো। আমার সঙ্গে এখন যদি ওকে বলি, এই তুই আমার দিকে থুতু ফেললি কেন? ও বললো কেন তোর দিকে আমি থুতু ফেলি, আমার মুখে থুতু হয়ে যাই ফেলবো নি। কিন্তু উদ্দেশ্যটা কি? আমাকে দেখে। ও মনে করেছে ওর ব্যবহারটা আমি বুঝতে পারিনি, কিন্তু আল্লাহ তো বুঝতে পেরেছে। তাই আল্লাহ বলছে জালিম কাকে বলে শুনে নিন। কোথায় কিছু নেই, একজন ধরুন তার মেয়ে, তার মেয়ে বেচারা কোন এক ছেলের সঙ্গে পালিয়ে গেছে, হতে পারে শয়তানি চক্রে পালিয়ে গেছে, সে বেচারা এখানে এসে বসে আছে। হ্যাঁ, আমি জানতে পেরেছি এই লোকটার মেয়ে পালিয়েছে। আমি এখন অ্যাঙ্গেলে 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 তাকেই খালি বলতেছি, তাকেই খালি বলতেছি, আমি তার নাম ধরিনি কিন্তু তাকেই বলতেছি টার্গেট করে করে, বুঝতে পারছেন? আমি একজন বক্তা জালিম, কি বুঝলেন? খালি জালেম শুধু লাঠির বাড়ি মারলে, তরোয়ালের বাড়ি মারলে খালি জালেম হয় না, অত্যাচারী হয় না। অত্যাচারের অনেকগুলো দিক আছে। একজন গ্রামের প্রধান, বাবা রাগ করবেন না কেউ, গ্রামের প্রধান একটা মানুষ গেছে, তার নামে একটা ঘর এসছে, গরিব মানুষ একটা ঘর এসছে, তা একটা সই লাগবে, প্রধানের সই। প্রধানের কাছে দুদিন চার দিন যাচ্ছে, এই হবেন যা, কালকে নিয়ে যা, স্যার সইটা দেন না, এখানে এইছিস কেন, যাও ওদিকে। তাড়িয়ে বারবার তাড়িয়ে দিচ্ছে। ব্যবহারের দ্বারা ওকে অত্যাচার করছো তুমি। তুমি কি ভাবলে? জালিম শব্দের ব্যাখ্যাটা বোঝো? অত্যাচারী অত্যাচার কাকে বলি? মুখের দ্বারায়, হাতের দ্বারায়, জবানের দ্বারায়, ব্যবহারের দ্বারায়, কথার দ্বারায়, অঙ্গভঙ্গির দ্বারায়, অঙ্গভঙ্গির দ্বারাই অত্যাচার করা হয় মানুষকে। আমার বাপেরা সাবধান। তাই আল্লাহ পাক বলছেন ওয়ামাল্লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন।
এত কিছু করার পরে যদি তওবা না করে ও হলো জালিম। এরপরে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জুতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুম ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। এরপরের আয়াতটা কি? আল্লাহ বলছেন, হে ঈমানদার বান্দাগণ, তোমরা লোকের পরনিন্দা পরচর্চা করো না। অনেক পরনিন্দা পরচর্চা আছে গোনা, অনেক পরনিন্দা পরচর্চা আছে গোনা। তোমরা লোকের দোষ খুঁজে খুঁজে বেড়ায়ও না। কিছু লোক আছে দেখবেন লোকের দোষ খুঁজে খুঁজে বেড়ায়, সেই দোষটা নিয়ে লোকের কাছে বলে বেড়ায়। খবরদার এটা করো না। আর তোমরা লোকের দোষ খুঁজে খুঁজে বেড়াও না। আর কি করো না তোমরা, ওয়ালা ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, লোকের গিল্লা গীবত করো না। তাহলে লোকের দোষ খোঁজাটাও খারাপ। একজন ব্যক্তি ভুল করেছে, তার ছেলে ভুল করেছে, তাকে খালি কিটিস কিটিস করে কথাগুলো শুনে খালি তার দুর্নাম বদনাম করছে না। মোমেনের কাজ হলো, মোমেন মোমেনের বিশ্বাসী লোক, ভদ্রলোক তাকেই বলে যে অন্য কোনো লোকের গোপন পাপটাকে গোপন রেখে দেয়। এটা হলো মোমেনের পরিচয়। আল্লাহ রসুল বলছেন, তুমি যদি তোমার ভাইয়ের যদি কোনো গোপন কথা গোপন রাখো, আল্লাহ পাক সৃষ্টিকর্তা তোমার অন্তরের গোপন পাপগুলো সৃষ্টিকর্তাও তোমার জন্য গোপন রেখে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি লোককে বলে বলে বেড়াও, সৃষ্টিকর্তা তিনিও রেডি আছে তোমারও জীবনের পাপগুলোকে লোকের কাছে বলে বেরিয়ে দেবে। তোমার তখন মানবজাত সব শেষ। ওর একটা মেয়ে পালিয়েছে আর তোমার চারটে মেয়েই পালিয়েছে। ওর একটা মেয়ে যখন পালিয়েছিল, ওর একটা মেয়ে যখন পালিয়েছিল তখন তোমার চারটে ছোট ছোট মেয়ে ছিল, তুমি তখন ওকে তুচ্ছ তাচ্ছিল্য করেছো। মেয়ে জন্ম দিচ্ছিস, আমার মতন বাপ হলে আমি গলায় পা দিয়ে লোকড়ে দিতাম। আল্লাহ বলে দাঁড়া দাঁড়া। এবার পনেরো বছর পরে ওর বড় বড় চারটে মেয়ে চারটি পালিয়ে বিয়ে করেছে, এখন কি হবে? ওর আর মুখ নেই, মাথায় হেঁট। এই জন্য বাবা খবরদার কোনোদিন কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। আল্লাহ পাক বলছেন, হে ইমানদার বান্দাগণ, লোকের ধারণা খারাপ ধারণা হতে নিজেকে কি করো, কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দা যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু। আল্লাহ পাক বলছেন, আমানু জাতানিবু কাসীরাম মিনাজ যন্নি, লোকের ধারণা থেকে বাজে বাজে মন্তব্য করা থেকে নিজেকে দূরে সরে থাকো। অনেক ধারণা আছে গোনা। আর কি, এরপরে আল্লাহ পাক বলছেন ওয়ালা তাজাসসাসু, তোমরা লোকের কোনোদিন গোপন গোপন জিনিসগুলো খুঁজে বের করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, লোকের গিল্লা গীবত করতে যাও না। আর কি, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিতুমু। আল্লাহ পাক বলছেন, তোমাদের মধ্যে এমন কেউ আছো মরা ভাইয়ের গোশত খেতে ভালোবাসো? মরা ভাইয়ের গোশত খেতে ভালোবাসো এমন কেউ আছো? বাবারা, কেউ কারোর মরা ভাইয়ের গোশত খেতে ভালোবাসে না, কিন্তু লোকের গিল্লা গিবত গাইতে ভালোবাসে, লোকের গিল্লা গিবত গাইতে ভালোবাসে, লোককে অপমান করতে ভালোবাসে। আল্লাহ পাক তাই বললেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিতুমু ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, আল্লাহ পাক হচ্ছে তওবা কবুলকারী এবং দয়ালু দয়াবান। যা ভুল করেছো করেছো, আজ থেকে এই মজলিসে বসে তওবা করে নাও। আল্লাহ আমি ভুল করে ফেলেছি, ওগো দয়াময় তুমি আমাকে ক্ষমা করে দাও। এরপরে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি আল্লাহ তোমাদের এক পুরুষ এক নারী থেকে সৃষ্টি করেছি, অর্থাৎ আদম আর হাওয়া থেকে তোমাদের সৃষ্টি করেছি। ইন্না কাসীরা ইয়া আইয়ুহান নাস ইন্না খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ পাক বলছেন, তোমাদের মধ্যে আমি গোত্র করে দিয়েছি, গোত্র করে দিয়েছি কেন? তোমাদের পরিচিতি লাভ করার জন্য। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ পাক বলছেন ওই ব্যক্তি আমার কাছে উত্তম, ওই ব্যক্তি আমার কাছে উত্তম যে আমি আল্লাহ আমাকে বেশি বেশি করে ভয় করে। এজন্য বাপেদের বলে যাচ্ছি, পীরের ছেলে পীর হবে এমন গ্যারান্টি নেই, মনে রাখবেন। ডাক্তারের ছেলে ডাক্তার হবে এত সোজা নয়, যোগ্যতা অর্জন করতে হবে তবেই সে ডাক্তার হতে পারবে, ঠিক না বেঠিক? মাস্টারের ছেলে মাস্টার হবে এটা ভুল কথা, মাস্টারের ছেলে তাকে মাস্টারি পড়তে হবে, যোগ্যতা অর্জন করতে হবে তবেই সে মাস্টার হবে, ঠিক না বেঠিক? সোনাওয়ালার ছেলে সোনাওয়ালা হবে এটা ভুল কথা, সোনার কারি তাকে কারি মানে কি বলবো কাজটাকে শিখতে হবে তবেই সে সোনাওয়ালা হবে, ঠিক না বেঠিক? তো ঠিক তদ্রূপ বাবা, পীরের ছেলে পীর হবে, পীরের জ্ঞান অর্জন করতে হবে তবে তাকে পীর হবে। আলেমের ছেলে আলেম হবে, তাকে জ্ঞান অর্জন করতে হবে তবে সে আলেম হবে। এই জন্য আল্লাহ পাক আর একটা অনেকে আছে, আল্লাহ রসুল বলছেন, আল্লাহ রসুল বলছেন শুনে নিন, কেউ যেন তাদের বাপদাদার বংশ নিয়ে যেন গৌরব না করে। যারা তাদের বাপদাদার বংশ নিয়ে গৌরব করে, অহংকার করে, আমি অমুক বংশের ছেলে, অমুক বংশের ছেলে, আল্লাহ রসুল বলছেন কিয়ামতের মাঠে ওই ব্যক্তির নাক দিয়ে পায়খানা ঢেলে দেবে আল্লাহ। কোথায় আছেন আপনি? খবরদার নয়, বংশের বড়াই করবেন না। ছেলের বড়াই, মেয়ের বড়াই, বংশের বড়াই, নিজের বড়াই, এলেমের বড়াই, কোনো বড়াই অহংকার চলবে না। আল্লাহ পাক মানে অহংকারীর গুণ আল্লাহ মাপ, অহংকারীকে আল্লাহ পাক পছন্দ করে না। আল্লাহ বলছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ পাক বলছেন এই পৃথিবীতে অহংকারকারীকে আমি আল্লাহ ভালোবাসি না, আর অহংকার তোমরা করে পৃথিবীতে চলাফেরা করিও না। এরপরে আল্লাহ পাক বলছেন কি, ইন্নাল্লাহা আলিমুন খবীর, এ সমস্ত খবর একমাত্র আল্লাহ পাক জানেন। এবার একটা কথা আপনাদেরকে বলছি, আরবের কিছু লোক, আরবের কিছু লোক, প্রত্যন্ত অঞ্চলের কিছু মানুষ, তারা এসেছিল নবীজির কাছে। নবীজির কাছে এসে বলছে যে আমরা ঈমান এনেছি। নবীজিকে বলছে আমরা ঈমান এনেছি। তো আল্লাহ রসুল বললেন, তাই ঈমান এনেছো? আল্লাহর উপরে ঈমান এনেছো, বিশ্বাস করেছো? ও আচ্ছা আচ্ছা, ভালো ভালো। তখন আল্লাহ পাক জিবরাইলকে বললেন, জিবরাইল আপনি গিয়ে বলে দিন, আমার নবীকে বলুন, ওরা একটু কেউ ঈমান আনেনি, ওরা মুখে বলছে ঈমান এনেছি, অন্তরটা ওদের ঈমান আনেনি। এরকম কিছু মানুষ আছে দেখবেন মুখে আল্লাহ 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 করে, অন্তরে আল্লাহ আল্লাহ করে না। মুখে খুব বাইরে ভালোবাসা দেখায়, অন্তরে ভালোবাসা নেই। মুখে রসুল রসুল করে, অন্তরে রসুল নেই। এটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। আমার বাপেরা, অন্তরটাকে অন্তরটাকে আল্লাহর করে দিন, অন্তরটাকে আল্লাহর করুন, রসুলের করুন, তাহলে দেখবেন লাভ হবে। আল্লাহ পাক কোরআনে কি বলছে দেখি, قالت الأعراب آمنا قل لم تؤمنوا ولكن قولوا أسلمنا ولما يدخل الإيمان في قلوبكم وكره إليكم الكفر والفسوق والعصيان। আল্লাহ পাক বলছেন কি, قالت الأعراب آمنا قل لم تؤمنوا ولكن قولوا أسلمنا ولما يدخل الإيمان في قلوبكم। আল্লাহ পাক বলছেন ক্বালাতিল আরাবু আমান্না, গোত্রের কিছু লোকে এসে বলল আমান্না ইয়া রাসূলুল্লাহ, আমরা ঈমান এনেছি। আল্লাহ পাক বললেন কুল্লাম তুমিনু, নবী তুমি বলো ওরা কখনো ঈমান আনেনি, ওরা বলুক ওয়ালাকিন কুলু আসলামনা, আমরা ইসলাম এনেছি। ও বাবা, ঈমান আর ইসলামের মধ্যে পার্থক্য আছে। ঈমান আর ইসলাম, মুমিন আর মুসলমানের পার্থক্য আছে না নেই? আপনারা মনে করছেন এক, না, মুমিন আর মুসলমান দুটো আলাদা। মোমেন আর মুসলমান ভালো করে শিখে নিন আজকে। আল্লাহ পাক কি বললেন? ওরা এসে বলল আমরা ঈমান এনেছি। আল্লাহ বললেন না, কুল্লাম তুমিনু, নবী তুমি বলো তোমরা ঈমান আনোনি, ওয়ালাকিন কুলু, বরং তোমরা বলো আসলাম না, আমরা ইসলাম এনেছি, আমরা ইসলাম এনেছি। তাহলে ঈমান আর ইসলামের পার্থক্য কি সহজে বলে দিই, শুনে নিন। ঈমানটা হলো অন্তরের সঙ্গে সম্পর্ক, আর ইসলামটা হলো বাহ্যিক সম্পর্ক। কিছু বুঝতে পারছেন? ঈমানটা হলো অন্তরের বিশ্বাস, অন্তরের বিশ্বাসটা হলো ঈমান, আর ইসলামটা কি? বাহ্যিক, হাত পা মুখ দিয়ে যে কাজগুলো করা হয় ওটা হলো ইসলাম। এই জন্য ঈমানটা খুব কঠিন জিনিস, ইসলাম সহজ। ইসলামটা কি? আপনি ভালো কাজ করছেন, শান্তির কাজ করছেন, কারোর সঙ্গে কিছু করছেন না। আর ঈমান হান্ড্রেড পার্সেন্ট সব কিছুকে আল্লাহর উপরে হ্যান্ড ওভার করা।
এই জন্য ঈমান আর ইসলাম তো খুব মারাত্মক। আল্লাহ পাক কেন বললেন কোরআনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, উদখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদার বান্দাগণ পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। তাই ঈমানদার বান্দা আবার তাকে বলছে ইসলামের মধ্যে প্রবেশ করো। আবার এখানে আল্লাহ বললেন কি, কুল্লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা, তোমরা বলো আমরা ঈমান আনুনি, তোমরা ঈমান আনুনি, বরং আমরা ইসলাম এনেছি। ঈমান আর ইসলামের পার্থক্য আছে বাপেরা, বাড়ি থেকে ভাববে, মারাত্মক কথা। আবার আল্লাহ পাক কোরআনে অন্য জায়গায় বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, পাঁচ পারায় সূরা নিসা, হে ঈমানদার বান্দাগণ তোমরা ঈমান আনো। আচ্ছা কি ব্যাপার বলুন দেরি, ঈমানদার বান্দাগণ মানেই তো সে ঈমান এনেছে, আবার তাকে আবার বলছে তুমি ঈমান আনো কেন? হে ঈমানদার বান্দাগণ উদখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদার বান্দাগণ পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। আরে যে ইসলামে যদি বলেন ইসলাম আর ঈমান এক, তাহলে কি দাঁড়ালো? তাহলে আল্লাহ পাক কেন কথাটা বললেন হে ঈমানদার বান্দাগণ ইসলামের মধ্যে প্রবেশ করো? আবার এখানে আল্লাহ বলছেন তোমরা বলো আমরা ঈমান আনিনি ইসলাম এনেছি। তাহলে ঈমান আর ইসলামের পার্থক্য আছে বাবা। এই ঈমান আর ইসলামের আলোচনা খুব ব্যাপক, ব্যাপক আলোচনা। জাস্ট শুধু আপনাদের এই এই সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি বাপ। চলো এরপরে আল্লাহ পাক বললেন কি, ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম। এরপর আল্লাহ পাক বলছেন ওয়াইন তুতিউল্লাহ ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহকে অনুসরণ করবে এবং তার রাসূলকে অনুসরণ করবে, লা ইয়ালিকুম মিন আমালিকুম শাইয়্যা, আল্লাহ পাক তার আমলগুলো কিছু বরবাদ করবে না, ক্ষতি করবে না, পরিবর্তন করবে না, বাদ দেবে না। তো যে ব্যক্তি আল্লাহকে অনুসরণ করবে, রসুলকে অনুসরণ করবে, আল্লাহ যেভাবে বলেছে সেভাবে চলবে, আল্লাহ যেভাবে ব্যবসা করতে বলেছে সেইভাবে ব্যবসা করবে, নবীজি যেভাবে ব্যবসা করতে বলেছে সেইভাবে ব্যবসা করবে, আল্লাহ নবীজি যেভাবে খেয়েছেন সেইভাবে খাবে, নবীজি যেভাবে ঘুমিয়েছেন সেইভাবে ঘুমাবে, নবীজি যেভাবে জলসা করেছেন সেইভাবে জলসা করবে, নবী সাহাবীরা যেভাবে জলসা শুনেছেন সেইভাবে জলসা শুনবে। আর অনেক কাহিনী আছে। তাই আল্লাহ পাক বললেন ওয়াইন তুতিউল্লাহ ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহকে অনুসরণ করবে আর রাসূলকে অনুসরণ করবে, লা ইয়ালিদকুম মিন আমালিকুম শাইয়্যা, আল্লাহ পাক তার আমলগুলোকে বরবাদ করবে না। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাকারী দয়ালু দয়াবান। এরপর আল্লাহ পাক বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, নিশ্চয়ই মুমিন হবে তারা। মুমিন কারা শুনে নিন, মুমিন হবে তারা যারা ঈমান আনবে আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি, এবং তার রাসূলের উপরে ঈমান আনবে। আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে হবে। এরপরে কি, সুম্মা লাম ইয়ারতাবু, তারা কোনো দিকে সন্দেহ করবে না এই ঈমান আনা সম্পর্কে। আল্লাহ ঈমান, আল্লাহর প্রতি ঈমান আনা সম্পর্কে কোনো সন্দেহ করবে না, আর রসুলের প্রতি ঈমান আনা সম্পর্কে কোনো সন্দেহ করবে না। আর কোনো কাজে মোমেন ব্যক্তি কোনোদিন সন্দেহ করে না, সঠিকভাবে গুরুত্ব দেয়। অনেক আছে না সন্দেহ করে। এরপর আল্লাহ পাক বলছেন ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফিসাবিলিল্লাহ, আল্লাহ পাক বলছেন তারা জান আর মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করবে, জান আর মাল আল্লাহর রাস্তায় দিয়ে জিহাদ করবে। তাহলে কটা পয়েন্ট পেলাম?
এক নম্বর হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ পাক বলছেন কি, নিশ্চয়ই যারা মুমিন হবে তারা যারা আল্লাহকে অনুসরণ করবে, রাসূলকে অনুসরণ করবে। আর কি সুম্মা লাম ইয়ারতাবু, তারা সন্দেহ করবে না। আর কি ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, যারা জান আর মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করবে। চারটে পয়েন্ট, চারটে পয়েন্ট পেলাম। এক নাম্বার হলো যারা আল্লাহকে অনুসরণ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, মুমিন হবে তারা যারা আল্লাহর উপরে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে। দু নাম্বার হলো ওয়া রাসূলুহু, তার রাসূলকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে, রাসূলাহু, তার রাসূলকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে। আর কি ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে, নবীকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে। সুম্মা লাম ইয়ারতাবু, আর তারা কোনো দিকে সন্দেহ করবে না, এই ঈমান আনা সম্পর্কে কোনো সন্দেহ করবে না। চার নাম্বার পয়েন্ট কি, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, আল্লাহ পাক বলছেন জান আর মাল আল্লাহর রাস্তায় দিয়ে জিহাদ করবে। তারা কারা? আল্লাহ নিজেই সার্টিফিকেট দিচ্ছে, উলাইকা হুমুস সাদিকুন, তারাই হলো সত্যবাদী, তারাই হলো সত্যবাদী। আর আমরা ব্যক্তিকে সিদ্দিক বলে ফেলি, সিদ্দিক মানে অধিক সত্যবাদী। বাবা, এই টাইটেলটা, এই সম্মানটা একমাত্র নবীজি পৃথিবীতে একজনকে দিয়েছিলেন, তার নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর কাউকে তিনি সিদ্দিক শব্দ ব্যবহার করেননি, আর ওই শব্দটা পৃথিবীর আর কেউ ব্যবহার করেনি। আল্লাহ নবী যাকে দিয়েছেন যেটা তৎক্ষণাৎ তার জন্য সেটাই প্রযোজ্য, অন্য কারোর জন্য নয়। আর আমরা সেইটাকে করলাম কি, টাইটেলে পরিণত করে নিলাম। টাইটেল, ভালো করে ভাববেন আমার ওয়াজটা। আবু বকর কি রাসূলুল্লাহ এই টাইটেল সিদ্দিকী টাইটেল দিয়েছেন, অধিক সত্যবাদী। ওমারকে নবীজি বলেন ওমার সিদ্দিক, বলেছে কি? বলেন ওমারকে ফারুক বলেছে, ওমারকে ফারুক বলেছে নবীজি, তাই ওমার ফারুক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে কোনদিন, তার নাম আব্দুর রহমান, আব্দুর রহমান কোনদিন লিখতেন না আব্দুর রহমান সিদ্দিকী, কোনদিন লেখেননি। কেন? বাপের টাইটেল তো, উনি তো আগে পাবেন, ঠিক না বেঠিক? আরে ভাই বলুন না, আল্লাহ নবী আমার বাপকে দিয়েছে আবু বকর কে তাই সিদ্দিকী টাইটেল দিয়েছে, তা আবু বকরের ছেলে, আবু বকরের ছেলে কোনদিন শুনেছেন যে ওনার নাম আব্দুর রহমান, আব্দুর রহমান বিন আবু বকর, উনি বলেছেন যে আব্দুর রহমান সিদ্দিকী? বলেননি। তাহলে ওই শব্দটা, ওই সিদ্দিক শব্দটা অর্থ কি জানেন? অধিক সত্যবাদী, অধিক সত্যবাদী।
আমরা সেটাকে টাইটেলে ব্যবহার করি, ওটা আলাদা জিনিস। ঠিক ওমর ফারুক তাই, ওমর ফারুক, ওমরের নাম হলো ওমর ইবনুল খাত্তাব। রাসূলুল্লাহ তাকে ফারুক টাইটেল দিয়েছিলেন, ন্যায় অন্যায়কে পৃথক করে বিচার করেছিলেন, ফারুক তাকে নবীজি বলেছিলেন। ওই ফারুক শব্দটা নবীজি ওমারকেই দিয়েছেন, ওমারের জন্যই প্রযোজ্য। ওমারের ছেলে কোনোদিন লেখেনি, ওমারের ছেলের নাম ছিল আব্দুল্লাহ, আব্দুল্লাহ কোনোদিন তিনি লেখেননি আব্দুল্লাহ ফারুকি, কোনোদিন লেখেননি আব্দুল্লাহ ফারুকি, লেখেননি। কিছু বুঝতে পারছেন বাবা?